আজ আমি রান্না করব দেখেন মিষ্টি মাংস দিয়ে গরুর মাংস, আর হলো প্রেশার কুকারে কিভাবে ভাত রান্না করে তাই। তো দেখেন মাংসটা এভাবে কষায় নিলাম। এখন দেখেন মাংসটা ধুয়ে তুলে রেখেছি। এটা গরুর মাংস, দেশি গরুর মাংস। তো হাড় দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করব, তাই বাছতেছি। আর মাংসগুলো অনেক ভালো। এখন আমি কড়াইয়ের মধ্যে দেখেন হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ যা যা মানে যা যা মশলা লাগে সব কিছু, এক কেজি গরুর মাংসতে যা দেওয়া লাগে আমি সব কিছু পরিমাণ মতো এখানে দিতেছি। আর এভাবে দেখেন মরিচ বাটিয়ে দিয়েছি, আবার গুঁড়ো মরিচ দিলাম, কারণ একটু গরুর মাংসতে ঝালটা একটু ভালো পরিমাণ মতো হলে খেতে ভালো লাগে আর রঙটাও দেখতে সুন্দর হয়। তো এইভাবে আমি ভালো করে মেখে নিলাম। মাংসটা ফ্রিজে প্রায় দশ বারো দিন থেকেই আনা হয়েছে। তো এখন দেখেন আমি ভালো করে মেখে নিতেছি। মাখাতেই আমার মা বলতো যে তরকারি মাখাতেই অর্ধেক রান্না হয়ে যাবে। তো দেখেন ভালো করে রান্না মানে মেখে নিলাম, নিয়ে দশ মিনিট রেখে দিলাম। দেওয়ার পরে আবার আমি এখন ঝোল একটু পানি দিলাম। এখানে একবারে পানি দিয়েছি যে এইটুক পানি দিলে সিদ্ধ মানে হয়ে যাবে। তো একবারে পানি দিলাম। এখন দেখেন টকবগে বলক উঠেছে, এভাবেই মানে টক ঢেকে দিলাম। ঢেকে দিলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো দেখেন সিদ্ধ হয়ে কষাইতেছি আবার। এখন যেহেতু পানিটা শুকায় গেছে এখন ভালো করে কষাইলাম। দেখেন লাল লাল হয়ে গেছে, কত সুন্দর রঙটাও সুন্দর হয়েছে। বাটা মশলার রঙটাই অনেক সুন্দর হয়, আর সব অরিজিনাল মশলা হলে আর তরকারিটা যে অনেক ফ্লেভার হয়। তো মাংসটা উঠায় রাখলাম কিছু, মানে এখন মিষ্টি কুমড়ো রান্না করবো আর ঝোলগুলো আছে। তা এখন পরিমাণ মতো আবার একটু তেল দিলাম, মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, কারণ এখন তো সবজি দিব। তো এখন দেখেন সবজি দেওয়ার পরে মানে এইগুলো সব কিছু দিয়ে আবার কষিয়ে নিলাম, কারণ কাঁচা গন্ধ যেন না থাকে। এখন দেখেন মিষ্টি কুমড়োগুলো ঢেলে দিলাম। আর মিষ্টি কুমড়োটা একটু আধা কাঁচা মিষ্টি কুমড়া, এই কুমড়োটা অনেক ভালো লাগে, মাংসের হাড্ডির সাথে অনেক ভালো লাগে। আগে কোরবানি ঈদে আমরা সবসময় মানে মাংস রাখতাম এরকম মিষ্টি কুমড়ো দিয়ে, লাউ দিয়ে, মিষ্টি মাটির নিচের আলু দিয়ে খাওয়ার জন্য। তো দেখেন এখন আমরা এই মিষ্টি কুমড়োটা আমি আবার কষিয়ে নিলাম। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই কালারটা যে এত ভালো লাগে দেখতে, সবুজ সবুজ এই রঙটা থাকলে আরও ভালো লাগে খেতে। তো ভালো করে আমি ঢেকে ঢেকে সিদ্ধ করতেছি, কারণ ভালো করে ঢেকে সিদ্ধ না করলে এর মধ্যেই কাঁচা কুমড়ো যেহেতু পানি অর্ধেক বেরোয়, দেন কত আমি পানি দেই নেই, তারপরে কতটি পানি বেরাইছে। এখন আমি একটু ঝোলের পানি দিলাম, আর কোনো পানি দিব না এখন। এখানে ভালো করে দেখেন কালারটা দেন কত সুন্দর হয়েছে। তো এখন ঢেকে দিলাম, টকবগে বলক উঠেছে। এখন আমি গরুর মাংস কিছু হাড় হাড্ডি এখানে দিয়ে দিব, কারণ সবগুলো দিব না, একটু কষায় রাখছি, ওখানে ওগুলি আলাদাভাবে খাবো। আর এখানে চার পাঁচ পিস দিব, কারণ হাড় হাড্ডি, সিনার হাড্ডি এগুলি খেতে ভালো লাগে। সিনার হাড় আমাদের মানে আমাদের ফ্যামিলিতে সবাই পছন্দ করে। তো দেখেন মাংসটা হয়ে গেল। তো এখন আমি প্রেশার কুকারে ভাত রান্না করবো খুব ঝটপটে, তাড়াতাড়ি পাঁচ মিনিটে প্রেশার কুকারে ভাত হয়ে যাবে। তো দেখেন পানি দিয়ে দিলাম। আর এখন দেখেন চাউলটা ধুইতেছি। প্রেশার কুকারে রান্না করলে দুই পট চাল দিলে চার পট পানি দিবেন, কারণ চাল যতটুকু দ্বিগুণ পানি দিতে হয়। এভাবে প্রেশার কুকারে ভাত রান্না করলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, গ্যাস বাঁচে আর সংসারে অনেক খরচ সাশ্রয়ী হয়। দেখেন প্রেশার কুকারে সিটি উঠেছে, কোনো বেশি একটা ইয়ে ওঠে নাই। তো একটা দুইটা সিটি দিলেই ভাত হয়ে যায়। এখন আমি খাইতে বসবো। তো আল্লাহ হাফেজ।